আহারে, হাজার হাজার কিলোমিটার দূর আল্লাহ ওই প্রবাসের বাড়িতে থাকে রে মালিক। আমার প্রবাসী ভাইদেরকে আপনি ভালো রাইখে, সুস্থ রাইখে আল্লাহ, বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত কইরা আল্লাহ, দিলটা ক্ষত বিক্ষত হয়ে গেছে রে আল্লাহ। উমরায় সফরে গেলেই পারভেজ শত শত কিলোমিটার দূর থেকে মদিনায় নবীর রওজার পাশে আইসা দেখা করছে আর বলছে, ভাই, একটু দোয়া কইরেন আমার লাইগা। আজকে ওই পারভেজ দুনিয়ার মায়া ছাইরা চলে গেছে রে আল্লাহ। আল্লাহ, নিজাম ভাই গতকালকে টেলিফোন কইরা বাবার জন্য দোয়া চাইলো, মা অসুস্থ, মার জন্য দোয়া চাইলো। আল্লাহ, শাহানশাহ ভাইয়ের স্ত্রীও অসুস্থ, হাসপাতালে ভর্তি। ও দয়ার আল্লাহ, তাকা দেখেন গো, আমার তলিবুল ইলমরা কেমনে কান্দে রে আল্লাহ। আল্লাহ, সামনে বইসা মা ভরা রাফি কান্দে, ওর বাবার কথা স্মরণ কইরা এতিমের দিকে তাকাইয়া মালিক, আমাদের সকলের দরখাস্ত কবুল করে নেন। আমার ডান পাশে বইসা আছে রিপন ভাইয়ের মা বাইচা নাই। আল্লাহ, তার মার কবর জান্নাতের বাগান বানায় দেন। আল্লাহ, তার বাবার হায়াতে বরকত দিয়া দেন। আল্লাহ, খাস করে আমার দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, ছোট চাচা, ফুফু, মামারা যারাই মারা গেছে, কবরগুলো জান্নাতের বাগান বানায় দেন।